Hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, আমরা এই পর্বে দেখব জাতীয় সংসদ ভবন নিয়ে বিভিন্ন পরীক্ষায় আসা 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর A to Z আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। বিভিন্ন পরীক্ষায় যেমন অ্যাডমিশন পরীক্ষায়, বিসিএস পরীক্ষায় এবং বিভিন্ন সরকারি জব পরীক্ষায় জাতীয় সংসদ ভবন নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন করা হয়েছিল। সেই প্রশ্নগুলো কালেক্ট করে আমরা এই ভিডিওটি তৈরি করেছি। আশা করছি আপনি এই ভিডিওর মাধ্যমে জাতীয় সংসদ ভবনের A to Z তথ্য জানতে পারবেন। সো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক রয়েছেন তাদেরকে আবারও সাধুবাদ জানাচ্ছি আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য। সো আমরা ভিডিওটি শুরু করছি। শুরু করার পূর্বে আমরা ছোট্ট একটি বিরতি নিচ্ছি। বিরতির পর আবারও ফিরছি। সো ডিয়ার স্টুডেন্ট, বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতিকে Louis I Kahn, Frank Wright, Lewin Marks, Charles Rennie Mackintosh. So আপনার কাছে কোনটি সঠিক উত্তর মনে হচ্ছে? আপনি কি সঠিক উত্তর পেয়েছেন? যদি না পেয়ে থাকেন তাহলে চলুন আমরা সঠিক উত্তরটি দেখে নেই। Louis I Kahn. জাতীয় সংসদ ভবন নির্মাণ কাজ শুরু হয়েছিল কত সালে? আবারও বলছি, জাতীয় সংসদ ভবনের নির্মাণ কাজ শুরু হয়েছিল কত সালে? 1964 সালে শুরু হয়েছিল, 1967 সালে, 1959 এবং 1971 সালে। সো আপনার কাছে কোনটি রাইট অপশন মনে হচ্ছে? যদি আপনি রাইট অপশন পেয়ে থাকেন তাহলে সাধুবাদ জানাচ্ছি, আর যদি না পেয়ে থাকেন তাহলে চলুন আমরা রাইট অপশনটি দেখে নেই। 1964 সালে শুরু হয়েছিল। জাতীয় সংসদ ভবনের নির্মাণ কাজ সমাপ্ত হয়েছিল কত সালে, অর্থাৎ শেষ হয়েছিল কত সালে? 1982 সালে, 1984 সালে, 1978 সালে, 1974 সালে। আপনার কাছে কোনটি রাইট অপশন মনে হচ্ছে? যদি আপনি রাইট অপশনটি পেয়ে থাকেন তাহলে ধন্যবাদ, আর যদি না পেয়ে থাকেন চলুন আমরা রাইট অপশনটি দেখে নেই। 1984 সালে জাতীয় সংসদ ভবনের নির্মাণ কাজ শেষ হয়েছিল। জাতীয় সংসদ ভবনের মোট কত একর জমিতে নির্মিত হয়েছে, অর্থাৎ জাতীয় সংসদ ভবনটি কত একর জমিতে নির্মাণ করা হয়েছিল? 50 একর জমি, 70 একর জমি, 100 একর জমি, 80 একর জমি। সো আপনার কাছে কোনটি রাইট অপশন মনে হচ্ছে? আপনি যদি রাইট অপশনটি পেয়ে থাকেন তাহলে সাধুবাদ জানাচ্ছি, আর যদি না পেয়ে থাকেন তাহলে চলুন আমরা রাইট অপশনটি দেখে নেই। সেটি হচ্ছে 100 একরের উপর জাতীয় সংসদ ভবনটি কী করা হয়েছিল? নির্মাণ করা হয়েছিল। জাতীয় সংসদ ভবনের প্রধান স্থাপত্য উপাদান কি? অর্থাৎ জাতীয় সংসদ ভবনটি যে নির্মাণ করা হয়েছিল সেই নির্মাণ করার জন্য প্রধান একটা উপাদান রয়েছিল, সেই উপাদানটার নাম কি? সেটা হচ্ছে কংক্রিট ও মার্বেল, লোহার ফ্রেম ও কাঁচ, ব্রিক ও স্টোন, কাঠ ও সিমেন্ট। সো আপনার কাছে কোনটি রাইট অপশন মনে হচ্ছে? যদি রাইট অপশন পেয়ে থাকেন তাহলে ধন্যবাদ, আর যদি না পেয়ে থাকেন তাহলে চলুন রাইট অপশনটি দেখে নেই। সেটা হচ্ছে কংক্রিট ও মার্বেল। কংক্রিট বলতে কি বুঝি? কংক্রিট বলতে যেটা ইটের পরিবর্তে ইউজ করা হয় সেটা একটু সিমেন্টের মাধ্যমে হয় এবং মার্বেল জাতীয় কিছু দিয়ে সেটাকে কি করা হয়েছিল? তৈরি করা হয়েছিল।
জাতীয় সংসদ ভবনের প্রবেশদ্বারের নাম কি? জাতীয় সংসদ ভবনের প্রবেশদ্বারের নাম কি, অর্থাৎ যেটি দিয়ে প্রবেশ করা হয় সেটির নাম কি? So Bijoy gate, central gate, Louis gate, বাণিজ্যিক গেট। আপনার কাছে কোনটি রাইট অপশন মনে হচ্ছে? যদি আপনি রাইট অপশন পেয়ে থাকেন তাহলে ধন্যবাদ, যদি না পেয়ে থাকেন চলুন রাইট অপশনটি দেখে নেই। সেটা হচ্ছে বিজয় গেট, অর্থাৎ জাতীয় সংসদ ভবনের প্রবেশদ্বারের নাম হচ্ছে বিজয় গেট। জাতীয় সংসদ ভবনের সেন্ট্রাল হল কি? জাতীয় সংসদ ভবনের সেন্ট্রাল হল কি? এটার একটি নাম রয়েছে। সেন্ট্রাল হল বলতে আমরা প্রবেশপথ বুঝি, প্রধান কক্ষ বুঝি, আধুনিক গ্যালারি বুঝি, না পাবলিক হল বুঝি। সো আপনার কাছে কোনটি রাইট অপশন মনে হচ্ছে? যদি আপনি রাইট অপশন পেয়ে থাকেন তাহলে ধন্যবাদ, আর যদি না পেয়ে থাকেন তাহলে রাইট অপশনটি দেখে নেই। সেটা হচ্ছে প্রধান সভাকক্ষ, অর্থাৎ সেন্ট্রাল হলকে সভাকক্ষ বলা হয়। জাতীয় সংসদ ভবনের অভ্যন্তরীণ জলাধারের নাম কি? জাতীয় সংসদ ভবনের অভ্যন্তরীণ অর্থাৎ ভিতরে একটা জলাধার রয়েছে, সেই জলাধারকে কি বলা হয়? সেন্ট্রাল লেক বলা হয়, কংগ্রেস লেক বলা হয়, ডিজাইন লেক অথবা পার লেক। সো আপনার কাছে কোনটি রাইট অপশন মনে হচ্ছে? যদি আপনি রাইট অপশন পেয়ে থাকেন ধন্যবাদ, আর যদি না পেয়ে থাকেন চলুন রাইট অপশনটি দেখে নেই। সেটা হচ্ছে সেন্ট্রাল লেক। তাহলে জাতীয় সংসদ ভবনের অভ্যন্তরীণ যে একটা জলাশয় রয়েছে সেই জলাশয়ের নামটা হচ্ছে সেন্ট্রাল লেক। জাতীয় সংসদ ভবনের কনফারেন্স হলের নাম কি? অর্থাৎ যেখানে বসে আলোচনা বা বিভিন্ন মিটিং করা হয় সেই কনফারেন্স হলের নামটা আসলে কি? মহাসভা হল, যা সংসদ হল, conference hall, forum hall. So আপনার কাছে কোনটি রাইট অপশন মনে হচ্ছে? যদি আপনি রাইট অপশন পেয়ে থাকেন তাহলে ধন্যবাদ, আর যদি রাইট অপশন না পেয়ে থাকেন তাহলে চলুন রাইট অপশনটি দেখে নিই। সেটি হচ্ছে সংসদ হল, অর্থাৎ যেখানে বসে কনফারেন্স করা হয় সেই নামটি হচ্ছে সংসদ হল। জাতীয় সংসদ ভবনের পাশের জলাশয়ের নাম কি? জাতীয় সংসদ ভবনে দুটি জলাশয় রয়েছে, একটা বাম সাইডে আর একটা ডান সাইডে। সো পাশের জলাশয়ের নামটা কি, অর্থাৎ ডান সাইডের জলাশয়ের নামটা আসলে কি? সেটা হচ্ছে সরোবর, লেক, জলাধার, ট্যাঙ্ক। সো আপনার কাছে কোনটি রাইট অপশন মনে হচ্ছে? যদি নাম পেয়ে থাকেন তাহলে চলুন সরোবর, অর্থাৎ পাশের জলাশয়ের নামটি হচ্ছে সরোবর। জাতীয় সংসদ ভবনের নকশা ও পরিকল্পনার জন্য স্থাপত্যের কাজের কত সময় লেগেছিল? অর্থাৎ জাতীয় সংসদ ভবনের যে নকশা করা হয়েছিল এবং পরিকল্পনা করা হয়েছিল সেটা নকশা এবং পরিকল্পনা করতে মোট কত বছর সময় লেগেছিল? 5 বছর, 8 বছর, 12 বছর, 15 বছর। আপনার কাছে কোনটি মনে হচ্ছে রাইট অপশন? যদি পেয়ে থাকেন ধন্যবাদ, আর যদি না পেয়ে থাকেন তাহলে চলুন একটু দেখে নেই। সেটা হচ্ছে 12 বছর লেগেছিল, অর্থাৎ নকশা এবং পরিকল্পনা করার জন্য মোট 12 বছর লেগেছিল। জাতীয় সংসদ ভবনের মূল স্থপতির দেশ কোনটি? অর্থাৎ যিনি নকশা করেছেন বা স্থপতি করেছিলেন তো তার বাড়ি কোথায় বা তিনি কোন দেশের অধিবাসী ছিলেন? তো আমেরিকার অধিবাসী, ফ্রান্স, বাংলাদেশ, ইতালি। সো আপনার কাছে কোনটি রাইট অপশন মনে হচ্ছে? আমেরিকার।
জাতীয় সংসদ ভবনের নির্মাণ প্রকল্পের মূল উদ্দেশ্য কী ছিল? অর্থাৎ জাতীয় সংসদ ভবনটি যে নির্মাণ করা হয়েছিল সেই প্রকল্পের একটা মূল উদ্দেশ্য ছিল। আসলে কী জন্য জাতীয় প্রকল্প অথবা ভবনটি নির্মাণ করা হয়েছে, এটার একটা মূল উদ্দেশ্য ছিল, সেটা কি ছিল? সাংস্কৃতিক কেন্দ্র, সরকারি ভবন, সরকারি বানানটা ভুল আছে, আর শিকার হবে প্রধান বিচারালয়, রাষ্ট্রীয় অফিস। সো আপনার কাছে কোনটা রাইট অপশন মনে হচ্ছে? যদি আপনি পেয়ে থাকেন তাহলে ধন্যবাদ, না পেয়ে থাকলে চলুন দেখে নেই। সেটা হচ্ছে সরকারি ভবন। জাতীয় সংসদ ভবন কতটি সেকশন রয়েছে? অর্থাৎ জাতীয় সংসদ ভবনে কতটি সেকশন রয়েছে? 3টি সেকশন, 4টি সেকশন, 5টি, 6টি। সো আপনার কাছে কোনটি রাইট অপশন মনে হচ্ছে? যদি না পেয়ে থাকেন চলুন দেখে নিই। 4টি সেকশন রয়েছে, জাতীয় সংসদ ভবনে 4টি সেকশন রয়েছে। জাতীয় সংসদ ভবনে স্থাপত্য নকশায় কোন ধরনের প্রভাব রয়েছে? অর্থাৎ যে নকশাটা করা হয়েছে সেটার প্রভাবটা কি রয়েছে, কোন ধরনের প্রভাব বিস্তার করে? আধুনিক ও গণিত, রোমান ও ক্লাসিক্যাল, তারপরে হচ্ছে ক্লাসিক্যাল সরি, আধুনিক ও বৌদ্ধিক, বৌদ্ধিক ও হিন্দু। আসলে কোন ধরনের প্রভাবটা পড়েছে ওই ধরনের নকশার ভিতরে? সো আপনার কাছে রাইট অপশনটি কোনটা মনে হচ্ছে? যদি না পেয়ে থাকেন চলুন দেখে নেই। সেটা হচ্ছে আধুনিক ও বৌদ্ধিক, অর্থাৎ আধুনিক ধরনের এবং হচ্ছে কিছুটা বৌদ্ধ ধর্মাবলীর বা বৌদ্ধিক নিয়মের কিছু নকশা রয়েছে সেটিতে। জাতীয় সংসদ ভবনে আর্কিটেকচার কী ধরনের? অর্থাৎ যেখানে আর্কিটেকচার ব্যবহার করা হয়েছে ওই আর্কিটেকচারটা কী ধরনের ছিল? Modernist, classical, Renaissance, Gothic. So আপনার কাছে কোনটি অপশন মনে হচ্ছে জানিয়ে দিন, যদি না জেনে থাকেন অবশ্যই দেখে নেন। জাতীয় সংসদ ভবনের জন্য কোন ধরনের বিশেষ সিমেন্ট ব্যবহার করা হয়েছে? অর্থাৎ জাতীয় সংসদ ভবনে কোন ধরনের সিমেন্ট ব্যবহার করা হয়েছিল সেই সিমেন্টের নামটা আসলে কি? সেটা হচ্ছে Portland cement, glass cement, concrete cement, PCV cement. So আপনার কাছে কোন সিমেন্টটা মনে হচ্ছে যে জাতীয় সংসদ ভবন নির্মাণ করার সময় ব্যবহার করা হয়েছিল? অবশ্যই আপনি কমেন্টে জানিয়ে দিতে পারেন, যদি না পারেন তাহলে উত্তরটি দেখে নেন। পোর্টল্যান্ড সিমেন্ট ব্যবহার করা হয়েছিল। জাতীয় সংসদ ভবনের নির্মাণে কোন ধরনের শিল্পকর্ম ব্যবহৃত হয়েছে? অর্থাৎ জাতীয় সংসদ ভবন যখন নির্মাণ করা হয় তখন সেখানে কোন ধরনের শিল্পকর্মটি ব্যবহার করা হয়েছিল? কৃত্রিম শিল্পকর্ম, সঙ্গীত শিল্পকর্ম, স্থাপত্য শিল্পকর্ম, গ্রাফিক শিল্পকর্ম। আপনার কাছে কোনটি রাইট অপশন মনে হচ্ছে? যদি পেয়ে থাকেন তাহলে ধন্যবাদ, না পেয়ে থাকলে চলুন দেখে নিই। স্থাপত্য শিল্পকর্ম ব্যবহার করা হয়েছিল জাতীয় সংসদ ভবন নির্মাণ করার সময়। জাতীয় সংসদ ভবনের সাংস্কৃতিক বৈশিষ্ট্য কী? অর্থাৎ জাতীয় সংসদ ভবনের যে একটা সাংস্কৃতিক বৈশিষ্ট্য রয়েছে সেটার নামটা আসলে কি? পশ্চিমা স্থাপত্য, বাঙালি ঐতিহ্য, আন্তর্জাতিক আধুনিকতা, ঐতিহাসিক প্রভাব। সো আপনার কাছে কোনটি রাইট অপশন মনে হচ্ছে? যদি আপনি রাইট অপশন পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, যদি না পেয়ে থাকেন চলুন দেখে নেই। সেটা হচ্ছে আধুনিক, আন্তর্জাতিক আধুনিকতা।
জাতীয় সংসদ ভবনকে কোন পুরস্কার প্রদান করা হয়েছে? অর্থাৎ জাতীয় সংসদ ভবন নির্মাণ করার জন্য কোন পুরস্কারটা দেওয়া হয়েছে বা জাতীয় সংসদ ভবন কোন পুরস্কারটা পেয়েছে? ইউনেস্কো বিশ্ব ঐতিহাসিক পুরস্কার, প্রিমিয়াম পুরস্কার, আন্তর্জাতিক স্থাপত্য পুরস্কার, গ্লোবাল পুরস্কার। সো আপনার কাছে কোনটি অপশন মনে হচ্ছে? যদি না পেয়ে থাকেন চলুন রাইট অপশনটি দেখে নিই। সেটা হচ্ছে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য পুরস্কার। কারণ এই জাতীয় সংসদ ভবনটি আসলে একটি ইউনিক ভবন, যেটি অন্যান্য দেশের মধ্যে পাওয়া যায় না। এটি একটি বাংলাদেশে রয়েছে এবং একটি আলাদা ভবন বা ডিজাইন করা হয়েছে বিধায় এটা ইউনেস্কোর আর কি বিশ্ব ঐতিহ্য পুরস্কার লাভ করেছে। সো এবার জাতীয় সংসদ ভবন নির্মাণ করার জন্য কতজন কর্মী নিয়োগ করা হয়েছিল, অর্থাৎ কতজন কর্মী সেখানে কাজ করেছিল? আপনার মতে হতে পারে 1000, 5000, 7000, 10,000। আপনার কাছে কোনটি রাইট অপশন মনে হচ্ছে? যদি পেয়ে থাকেন ধন্যবাদ, না পেয়ে থাকলে চলুন দেখে নিই। সেটি হচ্ছে 7000 কর্মী মিলে কাজ করা হয়েছিল, অর্থাৎ 7000 জনবল ওখানে কাজ করেছিল। জাতীয় সংসদ ভবনে নির্মাণের জন্য কত ধরনের মার্বেল ব্যবহার করা হয়েছে? অর্থাৎ আপনারা জানি যে সেখানে কংক্রিট ও মার্বেল ব্যবহার করা হয়েছে ইতিমধ্যে, বাট সেখানে কোন ধরনের মার্বেল ব্যবহার করা হয়েছিল সেটি জানতে চাওয়া হয়েছে, বা কয় ধরনের? 3 ধরনের ছিল, 4 ধরনের ছিল, 5 ধরনের ছিল, 2 ধরনের ছিল। আপনার কাছে রাইট অপশন কোনটি মনে হচ্ছে কমেন্ট সেকশনে জানিয়ে দিন। রাইট অপশনটি দেখে নিন, সেটা হচ্ছে 3 ধরনের ব্যবহার করা হয়েছিল। জাতীয় সংসদ ভবনের নির্মাণে প্রধান আর্কিটেক্ট হিসেবে লুই আইক্যান কত বছর কাজ করেছেন? অর্থাৎ প্রধান আর্কিটেক্ট হিসেবে লুই আইক্যান কত বছর কাজ করেছেন? 10 বছর, 12 বছর, সরি 15 বছর, 20 বছর, 25 বছর। সো আপনার কাছে কোনটি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। সেটি হচ্ছে 20 বছর তার সময় লেগেছিল। সো ডিয়ার স্টুডেন্ট, অবশ্যই আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতে করে সকল ধরনের আপডেট আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে এবং আপনারা আপনাদের প্রস্তুতি ভালোভাবে নিতে পারবেন বিভিন্ন বিষয় সম্পর্কে। সো এবার আমরা দেখি জাতীয় সংসদ ভবনের পুল বা ইনল্যান্ড নামক প্রাঙ্গণটি কি উদ্দেশ্যে ব্যবহার করা হয়। অর্থাৎ জাতীয় সংসদ ভবনে একটা পুল বা ইনল্যান্ড নামক একটি প্রাঙ্গণ রয়েছে, সেই প্রাঙ্গণটি কি উদ্দেশ্যে ব্যবহার করা হয় সেটি জানতে চাওয়া হয়েছে। সেটি হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান, অফিস কার্যক্রম, বিরোধী দলের সভা, প্রধান মঞ্চ। সো আপনার কাছে কোনটি রাইট অপশন মনে হচ্ছে জানাবেন। সেটা হচ্ছে অফিস কার্যক্রম। জাতীয় সংসদ ভবনের সবচেয়ে বড় কক্ষটির নাম কি? অর্থাৎ জাতীয় সংসদ ভবনটি তো একটি বিশাল, সো এই বিশাল ভবনের মধ্যে একটি বড় কক্ষ রয়েছে, সেই কক্ষটার নাম কি? সেটা হচ্ছে central hall, speaker hall, lounge hall, main hall. So আপনার কাছে কোনটি রাইট অপশন মনে হচ্ছে? যদি পেয়ে থাকেন সাধুবাদ, যদি না পেয়ে থাকেন চলুন দেখে নেই। সেটা হচ্ছে সেন্ট্রাল হল। জাতীয় সংসদ ভবনে কতটি প্রবেশদ্বার রয়েছে? আমরা ইতিমধ্যে জেনেছি যে জাতীয় সংসদ ভবনে প্রবেশদ্বার রয়েছে, ঠিক আছে। সো এই জাতীয় সংসদ ভবনে কয়টি প্রবেশদ্বার রয়েছে, অর্থাৎ কয়টি পদ রয়েছে, আমরা কয়টি পদের মাধ্যমে সেই জাতীয় সংসদ ভবনে কি করতে পারবো, প্রবেশ করতে পারবো। সো আমার কাছে 3টি রয়েছে, 4টি রয়েছে, 5টি রয়েছে, 6টি। সো আপনার কাছে কোনটি মনে হচ্ছে অবশ্যই জানিয়ে দেবেন। সেটি হচ্ছে 3টি গেট রয়েছে জাতীয় সংসদ ভবনে প্রবেশদ্বার হিসাবে।
জাতীয় সংসদ ভবনের সম্মুখ ভাগের ভাস্কর্য নির্মাতাকে, অর্থাৎ জাতীয় সংসদ ভাগের যে সম্মুখ, অর্থাৎ সম্মুখ বলতে সামনের দিকে, অর্থাৎ ইনফ্রন্ট যেটা রয়েছে, ইনফ্রন্টে ভাস্কর্য যেটা রয়েছে সেটা নির্মাতা কে ছিলেন? কামরুল হাসান, সেলিনা হোসেন, নুরুল ইসলাম, আবদুল্লাহ আল মামুন। আপনার কাছে কোনটি উত্তর মনে হচ্ছে সেটা জানিয়ে দিন। সেটা হচ্ছে কামরুল হাসান। জাতীয় সংসদ ভবনের আর্কিটেকচার ডিজাইন কোন ধরনের গঠনমূলক আদর্শ ব্যবহার করা হয়েছে? সেটা হচ্ছে বৈজ্ঞানিক আদর্শ, আঞ্চলিক আদর্শ, আধুনিকতাবাদী আদর্শ, রেনেসাঁ আদর্শ। সো আপনার কাছে কোনটি উত্তর মনে হচ্ছে জানিয়ে দিন। সেটা হচ্ছে আধুনিক আদর্শ ব্যবহার করা হয়েছে। জাতীয় সংসদ ভবনের প্রাঙ্গণের বৈশিষ্ট্য কি? বা জাতীয় সংসদ ভবনের যে বিশেষ একটা প্রাঙ্গণ রয়েছে সেই প্রাঙ্গণের বিশেষ বৈশিষ্ট্য আসলে কি? প্রতিফলন জলাধার, কাচের গম্বুজ, বেতার গেট, সোনালী মূর্তি। সো আপনার কাছে কোনটি উত্তর মনে হচ্ছে জানিয়ে দিবেন। সেটি হচ্ছে প্রতিফলন জলাধার। জাতীয় সংসদ ভবনের স্থাপত্যের জন্য লুই I can অবদান কোন পুরস্কার প্রদান করা হয়েছে? আবারও বলছি, জাতীয় সংসদ ভবনের স্থাপত্যের জন্য লুই I ক্যানের অবদানের জন্য কোন ধরনের পুরস্কার প্রদান করা হয়েছিল? বিশ্ব সাহিত্য পুরস্কার, প্রিমিয়াম আর্কিটেকচার পুরস্কার, পুলিৎজার পুরস্কার, ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য পুরস্কার। সো এটা ছিল ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য পুরস্কার। জাতীয় সংসদ ভবনের নির্মাণের জন্য কত খরচ হয়েছিল? অর্থাৎ যে ভবনটি আমরা নির্মাণ করেছিলাম বা জাতীয় সংসদ ভবনটা নির্মাণ করা হয়েছিল সেই ভবনটি নির্মাণ করার জন্য মোট কত টাকা খরচ হয়েছিল? 50 কোটি, 100 কোটি, 200 কোটি, 300 কোটি। সো আপনার কাছে কোনটি উত্তর মনে হচ্ছে? সেটি রয়েছিল 200 কোটি টাকা খরচ করা হয়েছিল জাতীয় সংসদ ভবন নির্মাণ করার জন্য। জাতীয় সংসদ ভবনের জন্য মিউজিয়াম নির্মাণের উদ্দেশ্য কি? জাতীয় সংসদের ভবনের ভিতরে একটা মিউজিয়াম রয়েছে। আসলে মিউজিয়ামটা কেন নির্মাণ করা হয়েছিল সেটার প্রধান উদ্দেশ্যটা আসলে কি সেটি জানতে চাওয়া হয়েছে। সাংস্কৃতিক প্রদর্শনী, সরকারি পুরস্কার প্রদর্শনী, ঐতিহাসিক প্রদর্শনী, কাস্টম মিউজিয়াম। সো আপনার কাছে কোনটি রাইট অপশন মনে হচ্ছে জানিয়ে দেবেন কমেন্ট সেকশনে। সো এটা ছিল ঐতিহাসিক প্রদর্শনী। জাতীয় সংসদ ভবনে নির্মাণ কাজের জন্য কোন ধরনের স্থানীয় উপকরণ ব্যবহার করা হয়েছে? অর্থাৎ আমরা ইতিমধ্যে জেনেছি আর্কিটেকচার ব্যবহার করা হয়েছে, মার্বেল ব্যবহার করা হয়েছে, বাট স্থানীয় কোন ধরনের উপকরণ ব্যবহার করে, স্থানীয় উপকরণ বলতে আশেপাশে যেটা পাওয়া গিয়েছে সেটা দিয়ে ব্যবহার করা হয়েছিল, বাট সেটি কোনটি ছিল? কাঁসা ও টাইলস, ইট ও পাথর, কাঠ ও কাঁচ, কনক্রিট ও মার্বেল। সো আপনার কাছে কোনটি মনে হচ্ছে? সেটা ছিল কনক্রিট ও মার্বেল। জাতীয় সংসদ ভবনের স্থাপত্য নকশায় লুই I কান কোন নির্দিষ্ট ধরন অনুসরণ করেছে? আবার বলছি, জাতীয় সংসদ ভবনের স্থাপত্য নকশায় লুই I কান কোন নির্দিষ্ট ধরন অনুসরণ করেছে? একটা ধরন ছিল, তার নামটা হচ্ছে কি? আন্তর্জাতিক স্থাপত্য, নব্য স্থাপত্য, প্রাচীন স্থাপত্য, আধুনিক স্থাপত্য। অবশ্যই আপনার কাছে উত্তরটি রয়েছে, কারণ আমরা ইতিমধ্যেই জেনে এসেছি। সো আপনি যদি এই মুহূর্তে পারেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, না পারলে দেখে নেন। সেটা হচ্ছে আধুনিক স্থাপত্য বিষয়। জাতীয় সংসদ ভবনের সেরা বিশ্লেষণ ধর্মী বৈশিষ্ট্য কি? অর্থাৎ জাতীয় সংসদ ভবনে যে একটা সেরা বিশ্লেষণ ধর্মীয় বৈশিষ্ট্য রয়েছে সেটার নাম কি? জলাধার কাঠামোগত, ধনাত্মক সঙ্গীত, নির্মাণ সৃজনশীলতা, অভ্যন্তরীণ জটিলতা। সো আপনার কাছে কোনটি মনে হচ্ছে? সেটা হচ্ছে ধনাত্মক সঙ্গীতি।
জাতীয় সংসদ ভবনের মোট কতটি অংশ রয়েছে? অর্থাৎ জাতীয় সংসদ ভবন যেটি রয়েছে সেটার মোট কতটি অংশ রয়েছে সেটাকে আমাদের জানতে চাওয়া হয়েছে। সো আপনার কাছে কোনটি হচ্ছে? 3টি, 4টি, 5টি, 6টি। সো আপনার কাছে কোনটি হবে? অবশ্যই 4টি। জাতীয় সংসদ ভবনের গঠনমূলক ডিজাইনের মধ্যে কোনটি অন্যতম? অর্থাৎ জাতীয় সংসদ ভবনের গঠনমূলক ডিজাইনের ভিতর কোনটি অন্যতম ছিল? গোলাকার গম্বুজ এটা বেশি প্রাধান্য পাইছে, না বহুতল ভবন ছিল, মিশ্রণ মার্বেল ব্যবহার করার জন্য, নাকি জলাধার চারপাশে উন্মুক্ত এলাকা? কোনটি আপনার কাছে মনে হচ্ছে? সেটি ছিল জলাধার চারপাশে উন্মুক্ত এলাকা রয়েছে। অর্থাৎ আপনি যখন জাতীয় সংসদে যাবেন দেখবেন জলাশয়ের চারপাশে কিন্তু একটু খোলা জায়গা রয়েছে। এটার জন্য একটা গঠনমূলক ডিজাইনের অন্যতম বৈশিষ্ট্য রয়েছে। জাতীয় সংসদ ভবনের নির্মাণ কাজে পাথরের নাম কি? অর্থাৎ যে পাথরটি ব্যবহার করা হয়েছে সেই পাথরের নাম কি ছিল? সাদা মার্বেল, গ্রানাইট, চুনা পাথর, ব্লু স্টোন। সো আপনার কাছে কোনটি মনে হচ্ছে? সাদা পাথর। জাতীয় সংসদ ভবনের মেইন ব্লক কিসের জন্য বিখ্যাত বা কিসের জন্য ব্যবহার করা হয়ে থাকে? সেটা হচ্ছে কনফারেন্স হল, অফিস কার্যক্রম, সংসদ অধিবেশন, সামাজিক অনুষ্ঠান। আপনার কাছে কোনটি রাইট অপশন মনে হচ্ছে জানিয়ে দেবেন। সেটি হচ্ছে সংসদ অধিবেশন। জাতীয় সংসদ ভবনের প্রধান বর্ণনাত্মক বৈশিষ্ট্য কি? প্রাসাদ তুল্য ডিজাইন, আধুনিক কাঠামো, ঐতিহাসিক নির্মাণ, তারপর হচ্ছে আন্তর্জাতিক অভ্যন্তরীণ সাজসজ্জা বা সজ্জা। আপনার কাছে কোনটি রাইট অপশন মনে হচ্ছে জানিয়ে দিবেন। যদি না পারেন তাহলে একটু উত্তরটা দেখে নেন। সেটা হচ্ছে আধুনিক কাঠামো। জাতীয় সংসদ ভবনের পরিকল্পনায় কোন ধরনের প্রাকৃতিক আলো ব্যবহৃত হয়েছে? অর্থাৎ জাতীয় সংসদ যখন ভবন নির্মাণ করা হয় তখন একটা পরিকল্পনা ছিল যে প্রাকৃতিক আলো যেন সেই হলে প্রবেশ করতে পারে। সো এখানে কোন ধরনের প্রাকৃতিক আলো ব্যবহার করা হয়েছে সেটা জানতে চাওয়া হয়েছে। সেটা হচ্ছে প্রাকৃতিক সূর্যরশ্মি, কৃত্রিম আলোকসজ্জা, হালকা বাহ্যিক আলো, ফ্লোর লাইটিং। সো আপনার কাছে কোনটি মনে হচ্ছে? সেটা হচ্ছে প্রাকৃতিক সূর্যরশ্মি যেন সেখানে প্রবেশ করতে পারে। অর্থাৎ একটা রুম এমনভাবে তৈরি করা হয়েছে বা ওইটা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে করে বাইরের যে আলোটা রয়েছে সেটা যেন সেখানে কি করতে পারে, প্রবেশ করতে পারে। জাতীয় সংসদ ভবনের নকশায় ব্যবহৃত এলিগেন্ট স্টাইল কি? সো এলিগেন্ট স্টাইল বলতে কি বুঝি সেটা এখানে বলা হয়েছে। সেটা হচ্ছে সমকালীন আর্কিটেকচার, নিসর্গীয় design, classical effect, industrial design. So আপনার কাছে কোনটি অপশন মনে হচ্ছে অবশ্যই জানিয়ে দেবেন। সেটি হচ্ছে সমকালীন আর্কিটেকচার। জাতীয় সংসদ ভবনের জন্য লুই আইকান নকশা কবে প্রকাশিত হয়েছিল? অর্থাৎ জাতীয় সংসদ ভবন যে নির্মাণ করবে সেই নকশাটা লুই আইকান কবে প্রকাশ করেছে? 1957 সালে, 1960 সালে, 1965 সালে, 1970 সালে। সো আপনার কাছে কোনটি অপশন মনে হচ্ছে জেনে দেবেন। সেটা হচ্ছে 1965 সালে। জাতীয় সংসদ ভবনের জন্য নির্মিত জলাধার কেমন? সমতল জলাধার ছিল, বৈচিত্র্যময় ডিজাইন, আর্দ্র জলাধার, গভীর ও বৃহদাকার জলাধার। সো এটা ছিল গভীর ও বৃহদাকার জলাধার। আপনি যদি যান কখনো সেই জলাধারটা অবশ্যই দেখবেন, অনেক সুন্দর একটি জলাধার। সো জাতীয় সংসদ ভবনের ডান্সিং হল কিভাবে ব্যবহৃত হয় বা কী জন্য ব্যবহার করা হয়? সেটা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য ব্যবহার করা হয়, পার্টি উৎসবের জন্য ব্যবহার করা হয়, অফিস বা সভা ব্যবহারের জন্য করা হয়, একাডেমিক আলোচনার জন্য ব্যবহার করা হয়। সেটা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য ডান্সিং হল ব্যবহার করা হয়।
জাতীয় সংসদ ভবনে হেরিটেজ গার্ডেন কিসের জন্য পরিচিতি লাভ করেছে? অর্থাৎ জাতীয় সংসদ ভবনে একটা হেরিটেজ গার্ডেন রয়েছে, এই গার্ডেনটা কী জন্য পরিচিতি লাভ করেছে বা কিসের জন্য বিখ্যাত রয়েছে? সেটা হচ্ছে প্রাচীন স্থাপত্য, আধুনিক গার্ডেন ডিজাইন, ঐতিহাসিক সাংস্কৃতিক বিষয়, আন্তর্জাতিক উদ্যান। সো আপনার কাছে কোনটি রাইট অপশন মনে হচ্ছে? সেটা হচ্ছে ঐতিহাসিক সাংস্কৃতিক বিষয়ের জন্য বিখ্যাত পরিচিতি লাভ করেছে। জাতীয় সংসদ ভবনের অবকাঠামো পরিকল্পনা কোন ক্ষেত্রে প্রভাবিত? সেটা হচ্ছে আধুনিক বিশ্লেষণ, প্রাচীন ফর্মালিস্ট ডিজাইন, ক্রিয়েটিভ ফিউচারিজম, তারপর হচ্ছে ক্লাসিক রিভাইভাল। সো আপনার কাছে কোনটি মনে হচ্ছে অবশ্যই জানিয়ে দেবেন। সেটা হচ্ছে আধুনিক বিশ্লেষণ। জাতীয় সংসদ ভবনের সুরক্ষা ব্যবস্থার জন্য কি সে বিশেষত্ব রয়েছে? আবারও বলছি, জাতীয় সংসদ ভবনের সুরক্ষা ব্যবস্থার জন্য কি বিশেষত্ব রয়েছে, অর্থাৎ সুরক্ষা অর্থাৎ সিকিউরিটির জন্য কি বিশেষত্ব রয়েছে? সেটা হচ্ছে উন্নত প্রযুক্তি ব্যবস্থাপনা, প্রাচীন সুরক্ষা কৌশল, কাছের সুরক্ষা ব্যবস্থা, নিরাপত্তা বাহিনী নিয়োগ। কিসের জন্য সেটা বিখ্যাত রয়েছে? সেটি হচ্ছে উন্নত প্রযুক্তি ব্যবস্থাপনা এমনভাবে তৈরি করা হয়েছে সেটা যে কী করে তাদেরকে সিকিউরিটি দেয় অনেক সুন্দর করে। এবার দেখি জাতীয় সংসদ ভবন নির্মাণের জন্য ব্যবহার হওয়া আর্কিটেকচার স্টাইলটা কি? আর্কিটেকচার যে স্টাইলটা ছিল সেটার স্টাইলের নাম কি? নাব্য বারোক, তারপর হচ্ছে আধুনিক আর্কিটেকচার, রেনেসাঁ স্থাপত্য, গথিক স্টাইল। সেটা হচ্ছে আধুনিক স্ট্রাকচার, অর্থাৎ জাতীয় সংসদ ভবনের সব কিছু ছিল আধুনিকতম। জাতীয় সংসদ ভবনের পুরোপুরি নির্মাণের জন্য কতটা অর্থ ব্যয় করা হয়েছে? অর্থাৎ আবারও বলছি, জাতীয় সংসদ ভবন নির্মাণ করার জন্য মোটামুটি কত টাকা ব্যয় করা হয়েছিল? 150 কোটি, 200 কোটি, 250 কোটি, 300 কোটি। তো আপনার কাছে কোনটি মনে হচ্ছে জানিয়ে দেবেন। সেটি ছিল 250 কোটি। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আগামীতে যে প্রশ্নগুলো বা যে ভিডিওগুলো নিয়ে আবার হাজির হবো তাতে অবশ্যই আপনাদের সাড়া পাবো বলে আশা করছি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটি লেকচারে দেখা হচ্ছে। Thank you very much.